আমার আজকের কাহিনী অপরাজিতা। মানুষের জীবনে সম্মান, ভালোবাসা আর সম্পর্কের মূল্য কখনো শুধু রক্তের সম্পর্কের ওপর নির্ভর করে না। কখনো অবহেলিত, অবজ্ঞার শিকার এক প্রাণও হয়ে উঠতে পারে পরিবারের আশ্রয়, সম্মান রক্ষার প্রতীক। এই গল্প সেই রকম এক মেয়ের, যে মামার বাড়িতে চাকরানির মতো বড় হলেও শেষ পর্যন্ত সেই পরিবারকে লজ্জার হাত থেকে রক্ষা করে সবার শ্রদ্ধা ও ভালোবাসা অর্জন করে। অবহেলার জীবনে বেড়ে ওঠা, নাম তার পিউ। খুব ছোট বয়সে বাবা মা সড়ক দুর্ঘটনায় মারা গেলে তাকে তুলে আনা হয় মামা নিমাই মণ্ডল ও মামি রেণুকা মণ্ডলের বাড়িতে। নিমাই মণ্ডল ছিলেন গ্রাম্য স্কুলের শিক্ষক। নিজের দুই ছেলে পলাশ ও বাবুকে নিয়ে ছোট সংসার, কিন্তু পিউয়ের জন্য ভালোবাসা সেখানে বরাদ্দ ছিল না। ছোট্ট পিউ আস্তে আস্তে বুঝতে শিখল, মামা মামি তাকে নিজের মেয়ের মতো নয়, যেন এক চাকরানি বা পোষ্যের মতো রাখে। পলাশের বয়স বারো, বাবুর দশ আর পিউয়ের নয়। সেই বয়সে তারা পড়তে গেলে পিউকে গোয়াল ঘর পরিষ্কার করতে হতো। খেলাধুলা সে সুযোগ তার ছিল না। রেণুকা মণ্ডলের কাছে সে শুধু ওরে এই মেয়ে, ও চাকরানির বাচ্চা। প্রতিবেশীরা জিজ্ঞেস করলে বলতো, আরে ভাই, দয়া করে তো মানুষ করছি। কিন্তু পিউ ছিল খুব ধৈর্যশীলা। মামার কাছে একটু আদর পাওয়ার আশায় কাজ করত। রাতে মামার পুরনো বই পড়ে নিঃশব্দে পড়াশোনা চালিয়ে যেত। সবার অলক্ষ্যে তৈরি এক প্রতিভা। পিউ পড়াশোনায় ছিল অসম্ভব মেধাবী, কিন্তু বাড়িতে কেউ কখনো তার প্রতি মনোযোগ দেয়নি। মামার স্কুলে একদিন শিক্ষক দিবসে কবিতা পাঠের প্রতিযোগিতা হলো। পলাশ আর বাবু তো ভয় পেয়ে নাম লেখালো না, অথচ পিউ নিজের হাতে লেখা একটা কবিতা লিখে লুকিয়ে স্যারকে দিয়ে বলল, আমি পড়তে পারবো? প্রথমে স্যার অবাক, পরে সম্মতি দিলেন। সেদিন স্কুলের সভায় পিউয়ের সরল অথচ অসাধারণ কবিতা শুনে সকলেই মুগ্ধ। প্রধান শিক্ষক ঘোষণা দিলেন, এই মেয়ের স্কুলের সমস্ত খরচ স্কুল থেকে দেওয়া হবে। গ্রামে খবরে হইচই পড়ে গেল।
নিমাই মণ্ডল প্রথমে লজ্জায় পড়ে গেলেন, পরে মুখ রক্ষা করতে বললেন, আরে আমার বোনঝি, আমাদের বাড়ির মেয়ে, মেধা তো রক্তেই আছে। কিন্তু রেণুকা মণ্ডল রাগে বলল, হুম, আজ তো কবিতা পড়ছে, কাল যদি বড় হয়ে নাক কাটায় তখন যেন লজ্জা পেও না। এক বড় প্রস্তাব। কয়েক বছর পর পিউ তখন দশম শ্রেণীর ছাত্রী। অবশেষে সেই গ্রামে কোম্পানির একজন বড় অফিসার এসেছিলেন জনসংযোগের কাজে, বিনয় সান্যাল। গ্রামবাসীরা সভা করল। সেখানে ছেলে মেয়েদের আবৃত্তি, গান, বক্তৃতার আসর বসল। পিউ নিজের লেখা সমাজের অবহেলিত মেয়েদের নিয়ে একটা বক্তৃতা দিল। বিনয় সান্যাল মুগ্ধ। শেষে ডেকে বললেন, তোমার পড়াশোনার দায়িত্ব আমার সংস্থা নেবে, তুমি শহরে গিয়ে পড়বে, স্কলারশিপ দেব। নিমাই মণ্ডল সম্মান রক্ষার খাতিরে সম্মতি দিলেন। রেণুকা মণ্ডল মুখ বেঁকিয়ে বললেন, দেখিস শহরে পড়তে গিয়ে কোনো কাণ্ড করিস না যেন, বড় শহরের অচেনা জীবন। পিউ শহরে এলো। নতুন পরিবেশে শুরু হলো নতুন লড়াই। হোস্টেলে থেকে পড়াশোনা করত, স্নাতক, স্নাতকোত্তর শেষে আইন নিয়ে পড়তে শুরু করলো। গ্রামে মামা মামি মনে করত এই মেয়ে বড় হয়ে নিশ্চয়ই তাদের ভুলে যাবে। কিন্তু পিউ প্রতিবার ছুটিতে বাড়িতে এলে মামা মামির জন্য জামা, ওষুধ উপহার নিয়ে আসতো। তার প্রতি অবহেলা সত্ত্বেও মামার প্রতি দায়িত্ব সে ভুলত না। গ্রামে এক কলঙ্কিত ঘটনা। একদিন গ্রামে ঘটে গেল ভয়াবহ ঘটনা। মামার ছেলে পলাশ শহরে চাকরি করতে গিয়ে এক কেলেঙ্কারিতে ফেঁসে যায়। এক কোম্পানির গোপন নথি চুরি করার অভিযোগ। পুলিশ গ্রামে তল্লাশি চালালো। গ্রামবাসীরা বলাবলি করতে লাগলো, মণ্ডল স্যারের ছেলে এমন করলো। নিমাই মণ্ডল স্তম্ভিত, রেণুকা মণ্ডল কান্নায় ভেঙে পড়ল। বিনয় সান্যাল তখনও পিউয়ের অভিভাবক। খবর পেয়ে পিউকে জানালো।
সম্মান রক্ষার লড়াই। পিউ গ্রামে এলো, নিজে ওকালতি পড়া শেষ করেছে, মামলা হাতে নিল। পলাশ নির্দোষ, তারই সহকর্মী আসল অপরাধী। পিউ সমস্ত প্রমাণ সংগ্রহ করল, বিনয় সান্যালের সাহায্যে আদালতে মামলা লড়ল। কয়েক মাসের লড়াই, অবশেষে আদালতের রায়, পলাশ নির্দোষ, অপরাধীর সাজা। গ্রামে আবার মুখ উঁচু করে হাঁটা গেল। নিমাই মণ্ডল কান্নায় ভেঙে পড়লেন। রেণুকা মণ্ডল মেয়েটির পায়ে পড়ে বলল, তুই মা আমাদের রক্ষা করলি, আজ বুঝলাম তোর মতো মেয়ে আর কেউ হয় না। পিউ কাঁদতে কাঁদতে বলল, মামি, আমি তো আপনাদেরই মেয়ে। নতুন জীবন, নতুন সম্মান। এরপর পিউ নিজের গ্রামে থেকে গেল। আইনজীবী হয়ে অবহেলিত মেয়েদের জন্য লড়াই শুরু করল। নিমাই মণ্ডল শেষ বয়সে গর্ব করে বলতেন, ও আমার বোনঝি নয়, আমার মেয়ে। রক্ত না হলেও হৃদয়ের সম্পর্ক সবচেয়ে বড়। রেণুকা মণ্ডল নিজের হাতে পিউকে খাওয়াতেন। গ্রামবাসীরাও বলতো, চাকরানির মতো বড় হওয়া সেই মেয়েই আজ গ্রামের সম্মান। একটা মেয়ের সম্মান, ভালোবাসা পাওয়ার জন্য দরকার শুধু একটু সুযোগ আর ধৈর্য। পিউ দেখিয়ে দিল, অবহেলা নয়, মেধা, সহানুভূতি আর হৃদয় দিয়েও পরিবারের সম্মান রক্ষা করা যায়। নির্জন পুষ্প হয়ে সে নিজের অস্তিত্বের গন্ধ ছড়িয়ে দিল সবার হৃদয়ে। শেষ কথা, এ গল্প শুধুই কল্পনা নয়, এমন অনেক পিউ আজও সমাজে আছে যাদের অবহেলা করা হয়, কিন্তু সুযোগ পেলে তারাও হয়ে উঠতে পারে পরিবারের সম্মানের প্রতীক। ধন্যবাদ বন্ধুরা, আমার সঙ্গে থেকে আমার এই কাহিনীর ভিডিও দেখা এবং শোনার জন্য। আমার আজকের এই উপস্থাপনা আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আমি আপনাদের অনুরোধ করছি, আমার এই কাহিনী আপনার সকল বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দেবেন।
আর নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, আমার আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এই রকম নিত্য নতুন উপস্থাপনার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকল বন্ধুদের আবারও অনেক অনেক ভালোবাসা আর কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।